অনেক সময় স্রোতের বিপরীতে গিয়েও মানুষকে অনেক কাজ করতে হয়, অনেক সিদ্ধান্ত নিতে হয়, অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়। এটা মানুষের লাইফের একটা পার্ট, এটা মানুষের লাইফে হয়েই থাকে। তার জন্য আপনি যাতে স্রোতের বিপরীতে যেতে না হয় সেজন্য আপনি সবসময় কোনো কাজ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। সতর্কতাই আপনাকে আপনার জায়গায় নিয়ে যাবে এবং আপনি যদি প্রতিটা কাজ করার সময় সতর্ক থাকেন, প্রত্যেকটা কাজ করার সময় নিজের দৃষ্টিভঙ্গির দিকে খেয়াল রাখেন, তাহলে হয়তো আপনি বেঁচে যাবেন। আর যদি আপনি সবসময় স্রোতের বিপরীতে গিয়ে কিন্তু সাকসেস হওয়া যায় না। যেটা আপনি পারবেন, যেটা আপনার দ্বারা সম্ভব, সেটা আপনি করতে পারবেন। কিছু আছে যে স্রোতের বিপরীতে যখন আপনি যাবেন সেটা আপনার জন্য বিপরীত হবে, তখন সেই জায়গাটাতেই আপনি মার খাবেন। সো ছোট ছোট ভুলগুলো কিন্তু আমাদের লাইফে অনেক বড় ক্ষতির কারণ হয়ে যায়। সেজন্য ছোট ছোট ভুলগুলো এড়িয়ে চলুন। জীবন চলার পেতে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক প্রতিকূলতার শিকার মানুষকে হতে হয় এবং সকল প্রতিকূলতা কাটিয়েই আপনাকে সামনে অগ্রসর হতে হবে। এই যে আমি এখানে কথা বলছি, এখানে আমি যে কথা বলবো এটা আমার কখনো ধারণাও ছিল না, কিন্তু আজকে বলছি। কেন বলছি? এই সোশ্যাল মিডিয়ার যুগে অনেকের থেকে দেখে শিখে আজকে বলার চেষ্টা করছি। তবে কতটুকু যৌক্তিক বলছি বা অযৌক্তিক বলছি সেটা বিবেচনা করবেন আপনারা, বা আমার কথাগুলো আপনাদের কতটুকু কাজে আসে সেটা বিবেচনা করবেন আপনারা। তবে সঠিক ভুল যাই হয়ে থাকুক, আমি যদি এখানে দশটা কথা বলি একটা ভুল হতেই পারে, সেজন্য ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বাকি নয়টা কথা যদি আপনার উপকার হয়ে থাকে সেটাকে উপলব্ধি করবেন, মেনে চলার চেষ্টা করবেন। মানুষ সবসময়, কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, প্রত্যেকটা মানুষকেই ভুল ত্রুটি নিয়েই এই পৃথিবীতে জীবনযাপন করতে হয় এবং সবকিছু মিলিয়েই আমাদের লাইফের একটা পার্ট, এবং সে পার্ট একটাকে বাদ দিয়ে আরেকটাকে কখনো গ্রহণ করা যায় না। সেজন্য সমষ্টিগতভাবে আমাদেরকে ভালো খারাপ সবকিছুই মেনে নিতে হবে জীবনের প্রয়োজন। তাই আপনারা যারা জীবন নিয়ে সন্দিহান, পরিবার নিয়ে সন্দিহান, বন্ধু বান্ধব নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা আছেন, টেগেল দিয়ে সুন্দরভাবে একে অপরের সাথে মিলেমিশে কাজ করুন, জীবনটাকে সুন্দর করুন। আরো অনেক দিন আমাদের জন্য পড়ে আছে, যদি মহান আল্লাহ তাআলা হায়াত দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া এবং শুভকামনা রইল আপনাদের জন্য। অবশ্যই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।